আমার প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা সবাইকে। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। তো আজকে শেয়ার করব আলু দিয়ে শোল মাছের ঝোল। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। এই শোল মাছটি আমাদের বাড়ির পুকুর থেকে ধরা হয়েছে। দেখেন আমি কেটে নেই মাছগুলা। আমার মাছ কাটা শেষ, এবার ধুয়ে নিব। মিডিয়াম টুকরা দিয়েছি, বেশি বড়ও করে নেই, বেশি ছোটও করে নেই। তো আমার মাছ ধোয়া শেষ। এবার হলুদ, এক চামচ হলুদ দিচ্ছি আর অল্প লবণ দিয়ে ভালো করে মেখে নিব। এদিকে চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। দিয়ে এবার মাছগুলো ভেজে নিব। দিয়ে দিচ্ছি মাছ। আর শোল মাছও কাটা কম থাকায় বাচ্চারা পছন্দ করে, খেতে ভালো পায়। তো আমি এ পিঠ ও পিঠ দু পিঠ মাছের ভালো করে ভেজে নিব। তো মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
আবার ফ্রাই প্যানে অল্প তেল দিয়ে দিচ্ছি, আলুগুলোও ভেজে নিব। অল্প হলুদ দিয়ে ভেজে নিচ্ছি আলুগুলো। হয়ে গিয়েছে আলু, এরকম হালকা করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। তারপর কড়াই বসিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়ে রান্না করছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি, এবার দিব পেঁয়াজ কুচি, অল্প পানি দিয়ে দিলাম। এবার দিচ্ছি হলুদের গুঁড়া, এখানে মরিচ এবং ধনিয়া দিয়ে দিলাম। তারপর আর এক চামচ মরিচ দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, দুটি তেজপাতা দিলাম, আর এখানে দুটি লবঙ্গ দিয়ে দিলাম। লবঙ্গ দিলে আলাদা একটা ফ্লেভার আসে। জিরা বাটা দিয়ে দিলাম। এবার মশলাগুলো কষিয়ে নিব। অল্প পানি দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। মশলা কষানো হয়ে গেলে এবার পানি দিচ্ছি পরিমাণ মতো।
এবার চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু ঢেকে রাখবো যাতে বলক আসে। এরপর আলু এবং মাছ দিয়ে দিব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আলু আর মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে পানি দিয়ে চুলার আগুন বাড়িয়ে দিয়ে জাল দিলাম কিছুক্ষণ। তো বন্ধুরা, এখানে এই ভিডিওটা শেষ করব।